দু হাজার চোদ্দ সালের আঠারোই এপ্রিল ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার বলাবাড়িয়া গ্রামে পাঁচ নম্বর এলাঙ্গী ইউনিয়নের ইউপি সদস্য শহীদ আবুল কালাম আজাদ নিহত হয়েছিলেন। প্রিয় দর্শক, চলুন দেখে আসি তিনি কিভাবে নিহত হয়েছিলেন, তার পরিবারের কাছ থেকে শুনি।
সালটা দু হাজার চোদ্দ। রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে একাধিক মামলা হওয়ায় বাড়ি ছাড়েন এলাঙ্গী ইউনিয়ন পরিষদের আট নম্বর ওয়ার্ডের সদস্য শহীদ আবুল কালাম। কিন্তু গ্রামের কাজের উন্নয়নের জন্য তাকে বাড়িতে ফেরার জন্য বারবার ফোন করে আহ্বান করেন এলাঙ্গী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মিজানুর রহমান খান। গ্রামের উন্নয়নের কথা বলে ও বিভিন্ন আশ্বাস দিয়ে জোর জবরদস্তি করে বাড়িতে আনলেও তাকে দশ দিন পর গ্রেপ্তার করে সাদা পোশাকধারী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। অনেক খোঁজাখুঁজির পরও সন্ধান পায় না তার পরিবার। কিছুদিন পরে সন্ধান পান গোড়পাড়া পুলিশ ফাঁড়িতে, কিন্তু দেখতে পান দূর থেকে এক নজর। নিখোঁজের চার দিন পর লাশ পান কোটচাঁদপুর উপজেলার মামুনশিয়া বকুলতলা মাঠে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর থানায় মোহাম্মদ আবুল কালাম স্ত্রী বলছি। চোদ্দোই এপ্রিল নিজ বাড়ি থেকে সাদা পোশাকি পুলিশ এসে ধরে নিয়ে যায় প্রাইভেট কারে করে। তো জামাতের সদস্য, ইউপি সদস্য ছিল, এখন জামাত ছিল উনি।
জামাত প্রার্থী হিসেবে।
আওয়ামী লীগরা তো বিরোধী দল, তারাই তো শত্রু ছিল তার পুরোপুরি।
এলাঙ্গী ইউনিয়নে
এলাঙ্গী ইউনিয়নের চেয়ারম্যান মিজানুর রহমান, উনি
উনি আওয়ামী লীগ প্রার্থী হিসেবে।
উনি আওয়ামী লীগ প্রার্থী ছিলেন। উনি তো বাড়িতে চলে যাওয়ার পর সব সারাক্ষণ ফোনের মাধ্যমে যোগাযোগ করে করে বাড়ি নিয়ে আসলো যে কোনো সমস্যা নেই, কিছু হবে না, আমি বলছি বাড়ি আসো, কিছু হবে না, আমরা তো আসি। ওনাদের দলের লোকজনও ওই একই কথা বলে বলে বাড়ি নিয়ে আসলো। উনি তো আসতেই চাইছিল না যে আমার এত কেস সাজানোর পরে আমি যাব না গ্রামে, গেলে আমার সমস্যা হবে, আমার বাচ্চা কাচ্চা আছে, আমার তো একটা পরিবার আছে, আমি যাব না। তো ওরা ওরকম জোর ধরে নিয়ে আসলো। নিয়ে আসার পরেই দশ দিন পরেই ওনারা আবার ধরে নিয়ে যায় বাড়ি থেকে। সাদা পোশাকেই পুলিশ এসে ওনার ধরে নিয়ে যাওয়ার পর তো লাশ পালাম তিন দিন পরে। আমরা কোথাও পারছিলাম না। তারপরে আপনার গুড়পাড়ায় পুলিশ ফাঁড়ি ফাঁড়িতে ওখানে খোঁজ পাওয়ালাম। কোনো পুলিশের মাধ্যমে যাই হোক আমরা একটু দেখতে পাইছি, অনেক দূর থেকে দেখা এসে। ভিতরে বলছিল খাবার দিয়েছে, উনি খাননি, কিছুই খাচ্ছিল না। তারপরে ওরা নিয়ে চলে যায়, বলছে ডিবি অফিসে রেখেছে ঝিনাইদহে। ওখানে খোঁজ নেওয়ার পর ওরা বলছে ওখানেও রাখিনি। তারপরে কোনো খোঁজ সন্ধান পাচ্ছিলাম না। ওরা টাকার দাবি করে আমাদের মাধ্যমে, টাকা বলেছে আশি হাজার টাকা দিলে আমরা ফেরত দেব।
প্রথমে বলছিল, পরে আবার বলেছে আরও বাড়াইছে এক লাখ বিশ হাজার বললে, তাও রাজি হয়েছে আমার ভাইরা ছিল। তো পরে ওরা হচ্ছে একবারেই আপনার পায়নি কিছু, তিন দিনের মধ্যেই ওই লাশ পড়েছিল মাঠের ভিতর মামনশিয়া গ্রামে। তারপর ওই লাশ আমরা নিয়ে আসলাম, ময়নাতদন্ত করার পরে লাশ আমাদের কাছে দিয়েছে। পুলিশ সারাক্ষণ সাথেই ছিল লাশের, যতক্ষণ মাটি না হইল ততক্ষণ পুলিশ ছিল, বাড়ু ঘেরাও করেছিল।
শহীদ আবুল কালাম তার পরিবারে রেখে যান স্ত্রী হাসিনা বেগম ও তার দুই মেয়ে আর এক ছেলে হাফিজুরকে। বড় মেয়ে নিশি খাতুন ও ছোট মেয়ে নিঝুম। মৃত্যুর পর শোক নেমে আসে তাদের পরিবারে। দিনের পর দিন পার করেন কঠিন মুহূর্ত। বড় মেয়ে নিশি জানান তার বাবার গুম হওয়া সহ লাশ পাওয়ার লোমহর্ষক ঘটনা।
আসসালামু আলাইকুম, আমি শহীদ আবুল কালাম আজাদের বড় মেয়ে বলছি। আমার আমার আব্বু ছিল এলাঙ্গি ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের মেম্বার। তখন দু হাজার চোদ্দো সাল ওনাকে বিভিন্ন মামলা দেওয়া হয়। তিনি জামাতের প্রার্থী হওয়ার কারণে তখন ওই সময় এলাঙ্গি ইউনিয়নের চেয়ারম্যান ছিল আওয়ামী লীগ প্রার্থীর। উনি বলছিলেন যে সমস্যা হবে, মানে বাড়িতে বা এলাকায় থাকার কোনো প্রয়োজন নেই। সে কারণে উনি কিছুদিন তিন মাস মতন আশপাশে ছিলেন। তারপর উনি বললেন যে এরকম তোমাকে ছাড়া তো মানে কাউন্সিল তো ওয়ার্ড, সে তো একজন আট নম্বর ওয়ার্ডের সদস্য ছিল, তার মানে উপস্থিত থাকারই দরকার। সেজন্যই তাকে বারবার আনার পরে সে বলল কি যে আমি এই অবস্থায় কিভাবে আসব। তিনি বলল যে আমি আছি, সমস্যা নেই কোনো, আমি থাকা অবস্থায় কোনো সমস্যা হবে না। ভরসা দিয়েই তিনি বলল যে আসার জন্য বারবার তাগিদ দেওয়ার কারণে তাকে নিয়ে আসা হয়েছিল। সে আসার দশ দিন পরে এলাকাতেই ছিল। সে আসার পর নিজ বাড়ি থেকেই আমার আব্বুকে নিয়ে যাওয়া হয়। সাদা পোশাক এসে একটা মাইক্রোতে আটজন ছিল, ওনারা এসেই ওই সময় থানা দারোগা ওসি সবাই ছিল। ওই আটজনের ভিতরকে পয়লা বৈশাখের পোশাক পরে ওনারা সাদা পোশাকে এসেছিল। এসে নিয়ে যাওয়ার পরবর্তীতে চারটে পুলিশের গাড়ি আসলো, সঙ্গে এসে আমার আব্বুকে একবারে নিয়ে যায় তারা। কেউ তখন সঙ্গে যাওয়া হয়নি।
জাতিই দিল না কাউরির, বলল যে থানায় যোগাযোগ করতে, থানায় যে আমরা পাইনি। তারপর ওনাকে সরাসরি তারা নিয়ে যায় পুলিশ ফাঁড়িতে। পুলিশ ফাঁড়িতে সংবাদের পরে আমরা সকলেই গ্রামের আরও অনেকে গেছিলো, যার পর আমরা সেখানে পৌঁছে আমাদের সাথে দেখা সাক্ষাৎ করতে দিইনি। অনেকক্ষণ অনেক কিছু বলার পর তারা অল্প কিছুক্ষণ আমাদের দেখায়, দেখানোর পরেই কৌশলে তারা ওখান থেকে বেরো করে নিয়ে যায়। বাথরুমের ভিতর দিয়ে কোনো মানে গোপন রাস্তা দিয়ে তারা মানে কোনো জনগণের সামনেই নিয়ে আসেনি, আমাদের অল্প একটু দেখাইছিল। তারপরে জনগণের বাইরে ওরা প্রথমে উড়ো ফায়ার করে লোকজন সব সরিয়ে দেয়। দেওয়ার পর আমার আব্বুকে তারা একটা কালো মাইক্রোয় করে নিয়ে গেছিলো, একটা কালো প্রাইভেট ছিল সেটাই নিয়ে গেছিলো। যাওয়ার পর আমরা আর তার সাথে বা পুলিশ দারোগা সবার সাথেই যোগাযোগ করি। করার পর তারা আমাদের অফার দেয় যে টাকা পয়সার বিনিময়ে তারা তাকে মানে ইয়ে করে ফেরত দেবে বা বাইরে আসার সুযোগ করে দেবে। তারপর আমার পরিবার থেকে আমার আত্মীয় স্বজনরা চিন্তা ভাবনা করলো বা টাকা পয়সা দিয়ে তাকে ইয়ে করার চেষ্টা করলো। তারপর তারা টাকা পৌঁছে যাওয়ার পরেও তারা বলল কি যে আমাদের পক্ষে সম্ভব না ফেরত দেওয়া। আমরা তিন দিন ধরেই আমরা এইভাবে যোগাযোগ করছিলাম, আরও টাকা পয়সা বেশি চাই তারা, আমরা তাতেও রাজি ছিলাম যে টাকা পয়সার লাগে লাগুক, তবু আমরা চেষ্টা করে গেছি।
এর থেকে বেশি টাকা আমাদের দিয়ে।
এক পর্যায়ে আমরা জানতে পারি মামুনশিয়া গ্রামের বকুলতলা মাঠে আমার আব্বুকে পাওয়া যায় লাশ। তখন আমরা যখন ছুটে যাই তখন আমরা তারা সেই আমাদের পৌঁছানোর আগেই পুলিশ সেখানে পৌঁছে যায়। পুলিশ পৌঁছে যাওয়ার পরে ওই লাশ আমাদের হাতে দেয় না, বলে যে ময়নাতদন্ত করতে হবে, এনার কীভাবে মৃত্যু হয়েছে আমরা ময়নাতদন্তর জন্য নিয়ে যাচ্ছি, ওনাকে ঝিনাইদহ ময়নাতদন্তর জন্য নিয়ে চলে যায়। তারপর আমরা পরের দিন বিকাল নাগাদ, সেই দিন সন্ধ্যা নাগাদ আমরা হাতে পাই আমার আব্বুর লাশ।
এ ঘটনায় সুষ্ঠুভাবে তদন্ত করে বিচারের দাবি করেন শহীদ আবুল কালামের পরিবারসহ তার এলাকাবাসী।
এই যে এইভাবে খুন করা হলো, এটা একটা হত্যাকাণ্ড, এইভাবে আমরা এর বিচার পরিবার থেকে আশা করছি। আমরা চাই যে এই আমার আব্বুর বিনা অপরাধে যারা এইভাবে বিনা অন্যায়তেই যারা এইভাবে এরকমভাবে ইয়ে করলো, তারা আমরা জানতে চাই, আমরা তাদের অবশ্যই দোষী দেখতে চাই। আমরা আমাদের এতদিন সুযোগ আমরা সেরকম করতে পারি নাই, আল্লাহ আজকে আমরা তাদের বিচার চাই। আমার আব্বুর তো পুলিশ প্রথমে তো ওইভাবে তো এ মানে আশপাশের লোকের তাগিদেই যে আমার আব্বুর তারা এইভাবে ইয়ে করলো, আমরা সকলেরই বিচার চাচ্ছি। কারণ এই যে অন্যায়ের সাথে যারা যারা জড়িত আছে আমরা সকলকে চিহ্নিত করতে চাই, আমরা সকলের সামনে অপরাধী দেখতে চাই, আমরা তাদের বিচার চাচ্ছি। এর সাথে তো প্রথমেই আমাদের এলাঙ্গি ইউনিয়নের চেয়ারম্যান তো তিনি তো ভরসা করেই নিয়ে আসছিল, পরবর্তীতে তো তিনি কোনো দায়িত্বই তো নেননি, আরও বরঞ্চ তিনি আমাদের সঙ্গে কোনো সময়ই আর কথা বা যোগাযোগ কোনো কিছুই করেননি। আরও আশপাশের লোকের তো উস্কানিদাতা, সেগুলো আমরা অবশ্যই জানতে চাচ্ছি।
যারা এইভাবে যে নিয়ে যে মেরে দিল, আমরা প্রত্যেকেরই বিচার চাই, চেয়ারম্যান সহ যারা যারা তার সাথে জড়িত আছে তা তাদের সকলের আমরা বিচার চাই, ন্যায় বিচার আমরা চাই।
যাদের মাধ্যমে মামলা হয়েছে, যাদের মাধ্যমে মামলা হয়েছে আমরা সকলেরই সকলেরই দোষী দেখতে চাচ্ছি যে আমাদের যে বিনা অন্যায়তে এইভাবে ফাঁসিয়ে দেওয়া হলো, আমরা অবশ্যই বিচার চাই।
হ্যাঁ।